বই পার্বণে বই প্রকাশ হলে প্রকাশক থেকে লেখকের সকলেরই যেন এক প্রত্যাশা পূরণ হয়। এমনই প্রত্যাশা পূরণের ছবিটি যেন আরো উজ্জ্বল হয়ে উঠল ক্যামেরার ফ্ল্যাশের আলোতে। দক্ষিণ কলকাতার বালিগঞ্জে ইন্ডিয়ান কফি হাউসে গত একত্রিশে জানুয়ারি সন্ধ্যায় তুহিনা প্রকাশনীর প্রকাশনায় বিশিষ্ট সমাজসেবী বায়োকেমিক চিকিৎসক ডক্টর মিঠু দত্ত কর্মকারের লেখা সমাজ দর্পণে শিক্ষারত্ন বইটি প্রকাশ হয় সর্বসমক্ষে।
আমি ডক্টর মিঠু দত্ত কর্মকার। আজ আমার বই প্রকাশিত হয়েছে, সেই আনন্দে আমি আপ্লুত। এই বইটার পুরোটা জুড়েই আছে আমার হাজবেন্ডকে নিয়ে। তিনি সমাজের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তিনি একজন শিক্ষারত্ন শিক্ষকও। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম ওনাকে নিয়ে কিছু লিখি, কারণ উনি বিভিন্ন পত্রপত্রিকায় যা কিছু ওনার সম্পর্কে লেখা হয়েছে সেসব আমি আমার সংরক্ষণ করে রেখেছিলাম এতদিন ধরে। আজকে আমি বই আকারে সেটা প্রকাশ করতে পেরেছি, তাই আমার খুব ভালো লাগছে। এটুকুই।
নিজের স্বামী প্রখ্যাত রসায়নবিদ শিক্ষারত্ন ডক্টর আশুতোষ দত্তের শিক্ষা জীবন থেকে কর্মজীবনে বেশ জনসেবামূলক ছবি ও বহু প্রশংসিত কথা ও ছবি তুলে ধরেন লেখিকা মিঠু দেবী। এদিন স্বয়ং ডক্টর আশুতোষ দত্ত, দূরদর্শন খ্যাত নৃত্য পরিচালক গুরু শ্রাবণী রায়, আরতিকা দত্ত সহ অন্যান্য গুণীজনদের উপস্থিত থাকেন এবং তাদের মত প্রকাশ করেন আমাদের সামনে।
নমস্কার। আজকে এখানটায় উপস্থিত হয়েছেন বিশিষ্ট সঙ্গীত গুরু শ্রাবণী রায়, আর রয়েছেন ডক্টর মিঠু দত্ত কর্মকার এবং আরাত্রিকা দত্ত রয়েছেন। আমরা বিশিষ্ট সাংবাদিককে পাশে পেয়েছি। তো আজকে একটু আগে যে আমাদের একটা বই প্রকাশিত হলো, যার লেখিকা ডক্টর মিঠু দত্ত কর্মকার, উনি বিশিষ্ট সমাজসেবী এবং বিভিন্ন সময় উনি যে দাতব্য চিকিৎসালয় আছে, উনি দাতব্য চিকিৎসালয়ে অংশগ্রহণ করেছেন এবং বাড়িতে যারা কাজকর্ম করে এবং সাধারণ মানুষ, গরিব, বিশেষ করে গরিব মানুষ, ছোট ছোট শিশু, তাদেরকে সেই ওষুধ দিয়ে তাদেরকে সুস্থ করেছেন। তো যে জায়গায় উনি যান, কিছু না কিছু এরকম ধরনের কাজ ওনার সবসময় থাকে। তো আজকে উনি বইটা এই কর্ম এই কর্মকাণ্ডটি লিখে উনি বইয়ের আকারে প্রকাশ করেছেন, তার জন্য আমি হাইলি প্লিজড। এবং এই বইটা সমাজকে এবং দেশকে একটা দিশা দেখাবে যে এরকম ধরনের বই হতে পারে।
নমস্কার, আমি শ্রাবণী রায়। আজকে আমি ইন্ডিয়ান কফি হাউসে আমার বিশেষ বন্ধু স্থানীয় শ্রীমতী ডক্টর মিঠু দত্ত কর্মকারের একটি বই উদ্বোধন হলো এবং যার পুরোটা জুড়ে রয়েছে তার হাজবেন্ডকে নিয়ে সমস্ত কথাবার্তা, যে কথাবার্তাগুলো এমনিতে হয়তো বললে সবাই জানেন বা বোঝেন, কিন্তু তাকে বইয়ে বাক্সবন্দি করতে পেরে যেন তিনি আরও বেশি আনন্দিত এবং আমরাও খুব আনন্দিত যে আমরা ডক্টর আশুতোষ দত্ত ওনার হাজবেন্ডকে একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং তিনি হচ্ছেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ, তাকে আমরা সুন্দরভাবে তার পরিচয় আমরা তার স্ত্রীর বইয়ের মাধ্যমে আমরা তাকে খুঁজে পাবো। এটা আমাদের অনেক বেশি আনন্দের বিষয় হলো এবং অজস্র ধন্যবাদ ডক্টর মিঠু দত্ত কর্মকার।
দক্ষিণ কলকাতা থেকে Akshay Mahato report, moments now.